এরা আজকে আমার আর একটি নতুন আয়োজন। এই দেখো গরুর গরুর মগজ, গরুর মগজটাকে ধুয়ে কেটে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, রগটা ফেলে দিয়েছি, দিয়ে ধুয়ে আমি পরিষ্কার করে রেখেছি। এই যে পেঁয়াজ কুচি কেটে নিয়েছি বেশি করে, এবং এই দেখো হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, গরম মশলা গুঁড়া এবং আদা রসুন লবণ সব আমি অ্যাড করে রেখেছি বন্ধুরা। এখন আমি চুলায়, এই যে চুলায় পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, পাতিল বসিয়ে দিয়েছি। এখন আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। তাহলে তোমরা দেখতে থাকো বন্ধুরা আজকে আমার গরুর মগজ রান্না। কেউ বলে মগজ, কেউ বলে মগজ, এক একজন এক একটা বলে বন্ধুরা। ভালো করে আমি পেস্টটাকে লাল করে নেব। বন্ধুরা তোমরা যে যেখানে থাকো ভালো থাকো। আর তোমরা যদি আমার ভিডিওটা দেখো অবশ্যই একটা লাইক দিয়ে দেখবে বন্ধুরা। বন্ধুরা আমার ফলোয়ার কম, তোমার তোমরাই পারো আমার ফলোয়ার বাড়িয়ে দিতে বন্ধুরা, এবং সাবস্ক্রাইবার কম, আমাকে লক্ষ্যে পৌঁছে দিতে পারো তোমরা। আমিও তোমাদেরকে সব সময় এগুলো করবো, তোমরাও আমাদেরকে আমাকে করো বন্ধুরা প্লিজ। সবাইকেই বলি হতাশ হওয়া ঠিক না, আমিও নিজেকে নিজে বলি হতাশ হওয়া ঠিক না, আমি চালিয়ে যাব আল্লাহ যদি আমাকে লক্ষ্যে পৌঁছায়। যাই হোক বন্ধুরা, এখন আমার পেঁয়াজটা একটু লাল হোক, পেঁয়াজটা লাল হয়ে গেছে বন্ধুরা। এখন আমি মশলাটা অ্যাড করে দেব। মশলাটা আমি আগেই মিক্স করে রেখেছি, পাশাপাশি রেখেছি বন্ধুরা। একটু রান্নাঘরটা ছোটো তাই ঝামেলা, তাই সেই জন্য আমি অ্যাড করে রেখেছি। এখন আমি একটু পানি দিলাম। এখন আমি সুন্দর করে মশলাটাকে কষিয়ে নেব বন্ধুরা। এখানে আমার আলগা মশলা, গোটা মশলা না দিলেও চলে, কারণ আমার মশলার ভিতরে সব কিছু আছে বন্ধুরা, তাই আমি গোটা মশলা দিইনি। মশলাটা কষানো হয়ে গেছে বন্ধুরা, দেখো তেল উঠে গেছে। এখন আমি এই যে আমার এটাকে আমি অ্যাড করে দিব। সুন্দর করে নাড়াচাড়া করে দেবো। এখন কিছুক্ষণ পরে সেদ্ধ হয়ে গেলে এটাকে আমি সুন্দর করে কেটে টুকরো টুকরো করে দেব বন্ধুরা। এটা কেউ অনেকে এটাকে ভেঙে রান্না করে, বোনা করে, কেউ আবার এভাবে রান্না করে। এটা আর কি এভাবে রান্না করলেই আমাদের ঘরে সবাই পছন্দ করে খুব সবাই, সেই জন্য বন্ধুরা আমি এভাবে রান্না করলাম। তাহলে তোমরা দেখতে থাকো আজকে আমার এই মজকের রান্নাটা। মগজ মগজ মজক বলে না, মগজ। এখন বন্ধুরা আমি এটাকে একটু টুকরো টুকরো করে দেব।
এখন বন্ধুরা পরিমাণ মতো একটু পানি দিয়ে দেবো। এখন বন্ধুরা কিছুটা কাঁচামরিচ অ্যাড করে দিলাম একটু ফ্লেভারের জন্য। প্রায় হয়ে আসছে। এখন আমি পরিবেশন করে তোমাদের দেখাবো। দেখো বন্ধুরা, দেখতে কত লোভনীয় হয়েছে, খেতেও ঠিক খুব সুস্বাদু, দারুণ। তোমরা এভাবে রান্না করে খাবে। অনেক সময় মানুষ হাত দিয়ে চটকিয়ে এটাকে ভুনা করে, আর কেউ এভাবে গোটা গোটা রান্না করে, টুকরো টুকরো করে, অনেকভাবেই করা যায়। আমি এই গোটা গোটা টুকরো টুকরো করে রান্না করলাম বন্ধুরা। তাহলে তোমরা দেখতে থাকো, আর একটু হইলেই আমি পরিবেশন করে তোমাদের দেখাবো। হয়ে গেছে বন্ধুরা আমার মাথার মগজের রেসিপিটা। এখন আমি ঢেলে তোমাদের পরিবেশন করে দেখাবো বন্ধুরা। দেশ ও দেশের বাইরে যারা আছো বন্ধুরা, তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। এত কাজের মাঝেও তোমরা আমার ভিডিওগুলো দেখো বন্ধুরা, তাই আর আমরা একটা ভিডিও করি অনেক কষ্ট করি বন্ধুরা, তোমরা যদি একটু দেখো তাহলে আমাদের ভালো লাগবে, আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো। হয়ে গেছে বন্ধুরা, দেখো আমার আসল আসল আমার মগজ মগজের গরুর মগজের রেসিপিটা দেখো বন্ধুরা, আসল রূপটা দেখো তোমাদের কেমন লাগে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দিবে, আর আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। তাহলেই বন্ধুরা আমি আর সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আর আমার ভুল ত্রুটি হলে কমেন্ট করে তোমরা জানিয়ে যাবে, তাহলে আমি সেই ভুলগুলো ভুলগুলো আমি শুধরিয়ে নেব। তোমরা যে যেখানে থাকো ভালো থাকো, আল্লাহর কাছে এই দোয়া করি। তাহলে আজকের মতো রাখি বন্ধুরা, আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। তোমরাও এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবা, দেখবা কতটা মজার হয় টুকরো টুকরো করে। তাহলে রাখি বন্ধুরা, আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।